ঢাকাসহ পাঁচ জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। সেই সঙ্গে অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তিভাব বিরাজ করছে জানিয়েছে আবহাওয়া অফিস। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় থাকায় সারা দেশে বেড়েছে বৃষ্টির পরিমাণ। এদিকে আট বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বুধবার পাঁচ জুন সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, বর্তমানে ঢাকা, রাজশাহী, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির পরিমাণ বাড়বে। মঙ্গলবার সারা দেশে হালকা থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে সিলেটে। কম বৃষ্টি হয়েছে ঢাকা, বরিশাল ও খুলনা অঞ্চলে। একই সময়ে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবারের আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে তিনি বলেন, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।